নবান্নের সভাঘরে দেড় ঘন্টা পেরিয়ে প্রায় দু ঘন্টা ধরে অপেক্ষা করছেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তেরো বছরের রাজত্বে মমতা বন্দ্যোপাধ্যায় কারোর জন্য বা কাদেরও জন্য দু ঘন্টা অপেক্ষা করছেন আমার অন্তত জানা নেই। আপনারা জানেন কি আজকে নবান্নে জুনিয়র ডাক্তারদের সঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের বৈঠকও কি শেষ অবধি ভেস্তে যাবে? এই প্রতিবেদন যখন আপনাদের কাছে করছি ঠিক সাতটা বেজে পাঁচ মিনিট, জুনিয়র ডাক্তাররা নবান্নে বৈঠকে গিয়েও নবান্নের সভাঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সামনে গেলেন না, নবান্নের সামনেই বসে পড়েছেন তারা ধর্নায়। কারণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তাদের যে দাবি লাইভ টেলিকাস্ট করতে হবে এই বৈঠকের, সেটা মানেননি। মমতা বন্দ্যোপাধ্যায় বনাম জুনিয়র ডাক্তারদের স্নায়ুর লড়াই চলছে, ঠিক যেন ভারত অস্ট্রেলিয়ার টেস্ট ক্রিকেট বা ভারত পাকিস্তানের ওয়ানডে ক্রিকেটের ম্যাচ, টান টান লড়াই, স্নায়ুর লড়াই, কে জিতবে? মমতা বন্দ্যোপাধ্যায় তার তেরো বছরের এই শাসনকালে মনে হয় না এত কড়া টক্কর কোনো প্রতিদ্বন্দ্বীর কাছে পেয়েছেন। শেষ অবধি কি হচ্ছে, এখন পরিস্থিতি কি, সবটা দেখাবো। এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। অবিশ্বাস্য দৃশ্য, মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নের সভাঘরে একা বসে আছেন, তার সামনের পুরো তিরিশটা চেয়ার ফাঁকা, তিনি একা বসে আছেন দেড় ঘন্টা। একবার দেড় ঘন্টা পর উঠে চোদ্দ তলায় ফিরে গেলেন, আবার নেমে এলেন। আবার এই মুহূর্তে সাতটা বেজে পাঁচ মিনিটে লাস্ট আপডেট যে পর্যন্ত আমরা পেয়েছি, নবান্নের সভাঘরে তিনি বসে আছেন একা। জুনিয়র ডাক্তাররা লাইভ টেলিকাস্ট হতে হবে, না হলে বৈঠক হবে না, এই দাবিতে অনড়। মোট বত্রিশ জন নিয়ে গেছেন, প্রত্যেককেই সভাঘরে জায়গা দেওয়া হয়েছে, কিন্তু হয় লাইভ স্ট্রিমিং হবে, না হলে বৈঠক হবে, যে কোনো একটাতে উনি দাঁড়িয়ে আছেন। জুনিয়র ডাক্তাররা দাঁড়িয়ে আছে। No live streaming, no discussion, একেবারে পরিষ্কার করে জানিয়ে দিয়েছেন। এই মুহূর্তে যখন এই প্রতিবেদন করছি, নবান্নের সামনে ধর্নায় বসে পড়েছেন বত্রিশ জন জুনিয়র ডাক্তার। ওই যে বললাম, তেরো বছরের শাসনকালে মমতা বন্দ্যোপাধ্যায়কে এই রকমের টক্কর কেউ দিতে পেরেছে বলে আমার অন্তত জানা নেই। বুদ্ধিমান, এখন বুদ্ধিমান শত্রুদের সঙ্গে টক্কর হয়েছে মমতা বন্দ্যোপাধ্যায়। জুনিয়র ডাক্তার বুদ্ধিমান, শিক্ষিত এবং আন্দোলন প্রতিবাদ করার ক্ষমতা রাখেন যারা।
আপাতত যা অবস্থা এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায় একা বসে আছেন নবান্নের সভাঘরে। ছোট্ট করে একবার সেই দৃশ্য একবার দেখে নিন, কারা বোঝাতে আসছে ভালো করে লক্ষ্য করবেন। এই ভিডিওতে আপনারা দেখতে পাবেন যে কারা বোঝাতে আসছে। রাজ্যের মুখ্য সচিব মনোজ পন্ত, রাজ্য পুলিশের ডিজি রাজীব কুমার, এডিজি দক্ষিণবঙ্গ Supratim Sarkar, এডিজি আইন শৃঙ্খলা মনোজ ভার্মা, স্বরাষ্ট্র সচিব নন্দিনী চক্রবর্তী। এত বড় বড় আইএএস আইপিএস জুনিয়র ডাক্তারদের বোঝাতে পারলো না। দেখুন সেই দৃশ্য আরো একবার। নবান্নের তরফ থেকে জানানো হয়েছে এই বৈঠকের ভিডিও রেকর্ডিং হবে। জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছে লাইভ স্ট্রিমিং হতে হবে। আমরা তিরিশ জন এসেছি ঠিকই, কিন্তু গোটা বাংলা দেখতে চাই এই মিটিং এ কি নির্যাস উঠে এলো। ডিজি রাজীব কুমার মুখ্য সচিব মনোজ পন্তের সঙ্গে প্রেস কনফারেন্স করে বললেন যে এই বৈঠকটা লাইভ স্ট্রিমিং করার যোগ্য নয়। সাংবাদিকরা প্রশ্ন করলেন, জেলার প্রশাসনিক বৈঠকে যদি লাইভ স্ট্রিমিং হতে পারে তাহলে এই বৈঠকটা কেন লাইভ স্ট্রিমিং হবে না? রাজীব কুমার উত্তর দিতে পারেননি। ভাবুন একবার, প্রত্যেকটা জেলায় জেলায় মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী প্রশাসনিক বৈঠক করেছেন সমস্ত ক্যামেরার সামনে, কারণ সেই সময় মাইক ছিল তার হাতে, একমাত্র বলার অধিকার ছিল তার হাতে, তাই লাইভ স্ট্রিমিং হয়েছে। তিন ঘন্টা, চার ঘন্টা, পাঁচ ঘন্টা আপনারা টিভিতে বসে দেখেছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে। আর আজকে জুনিয়র ডাক্তারদের বৈঠকে লাইভ স্ট্রিমিং আপত্তি মমতা বন্দ্যোপাধ্যায়ের। কেন? কারণ মাইকটা শুধুমাত্র নিজের হাতে থাকবে না বলে সেই কারণেই। বত্রিশ জন জুনিয়র ডাক্তার গেছেন, প্রত্যেকে যদি নিজের মেডিকেল কলেজ হাসপাতালের গাফিলতি, দুর্নীতি এবং ডাক্তাররা কি করে সেটা যদি প্রকাশ্যে নিয়ে আসে, তাহলে কি মমতা বন্দ্যোপাধ্যায়ের মান সম্মান, স্বাস্থ্য দপ্তরের মান সম্মান কিছু থাকবে না? তাই কি লাইভ স্ট্রিমিং হবে না? জুনিয়র ডাক্তাররা পরিষ্কার বলে দিয়েছেন, no live streaming, no discussion. আমরা শুধু এটা দেখতে চাচ্ছি যে কখন তারা বলবেন চল বাড়ি চল, বৈঠক হবে না। মমতা বন্দ্যোপাধ্যায় বসে আছেন, জুনিয়র ডাক্তাররা জানিয়ে দিয়েছেন যতক্ষণ মমতা বন্দ্যোপাধ্যায় নবান্নে থাকবেন ততক্ষণ তারাও নবান্নের সামনে বসে থাকবেন। লাইভ স্ট্রিমিং হলে বৈঠক হবে, না হলে বৈঠক হবে না। অসাধারণ, অসাধারণ একটা স্নায়ুর লড়াই লড়ছেন জুনিয়র ডাক্তাররা। শেষ অবধি কোথাকার জল কোথায় গিয়ে দাঁড়ায় সেটাই এখন দেখার। মমতা বন্দ্যোপাধ্যায় বলছেন লাইভ স্ট্রিমিং হবে না, জুনিয়র ডাক্তাররা বলছেন লাইভ স্ট্রিমিং হতে হবে, গোটা বাংলার মানুষকে এই বৈঠকে কি হচ্ছে সেটা দেখাতে হবে। আমার অন্তত ব্যক্তিগতভাবে মনে হয়েছে যে জুনিয়র ডাক্তাররা যেটা বলছেন একেবারে সঠিক।
কেন লাইভ স্ট্রিমিং হবে না? গোটা বাংলার মানুষ যারা এই জুনিয়র ডাক্তারদের পাশে আছে তাদের প্রত্যেকের জানার অধিকার আছে নবান্নের সভাঘরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কি বৈঠক হলো, কে কি বললেন, গোটা বাংলার মানুষের জানার অধিকার আছে। যদি জেলার প্রশাসনিক বৈঠক, ভালো করে ভেবে দেখবেন, প্রশাসনিক বৈঠক যদি লাইভ স্ট্রিমিং করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাহলে ডাক্তারদের সঙ্গে বৈঠক কেন লাইভ স্ট্রিমিং হবে না? আমি অন্তত জুনিয়র ডাক্তারদের সঙ্গে একমত। আপনারা কি বলছেন? দেখি এই লড়াই শেষ অবধি কোথায় গিয়ে দাঁড়ায়, সেটাই আমার, সেটার দিকে আমাদের নজর থাকবে। আপনারা নজর রাখুন the news Bangla. আমরা এই ধরনের কোনো ঘটনা চেপে রাখতে দেব না।